আমার আম্মুর নাম হচ্ছে শেখ হাসিনা।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে জয়।
হ্যাঁ।
আমি পাবনাতে ভালো নাই।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় নাকি এখন পাবনা পাগলা গারদে। কি বলে এই পাগলে, চলুন দেখে আসি। কথাই বলে পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। বন্ধুরা, আজকে আমরা এসেছি পাবনার হেমায়েতপুরের বাংলাদেশে একমাত্র মানসিক হাসপাতালে। আজকে দেখাবো এখানে আমাদের কারো ভাই বা বোন, বাবা অথবা মা, কারো ছেলে অথবা মেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে কেমন আছে এই হাসপাতালে। জানানোর চেষ্টা করব কিভাবে গড়ে উঠেছে এই মানসিক হাসপাতাল, এই হাসপাতালের বর্তমান অবস্থা কি, কেন সবার আস্থা এই হাসপাতালের উপর, কি কি সমস্যা রয়েছে এই হাসপাতালে, সেগুলো থেকে উত্তরণের উপায়ও জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্য চিত্র নির্মাণ করে। কিন্তু আজকের এই প্রামাণ্য চিত্রটি কোনো দর্শনীয় স্থানের উপর নয়। এটি বাংলাদেশের পাবনা জেলার হেমায়েতপুরে অবস্থিত দেশের একমাত্র মানসিক হাসপাতালের ওপর নির্মিত। এখানে আমরা জানার চেষ্টা করব কিভাবে এই হাসপাতাল প্রতিষ্ঠিত হলো, কি অবস্থা রয়েছে এখানে, কেনই বা এই হাসপাতালের উপর সবার আস্থা, কি কি সমস্যা রয়েছে বা কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ করা যায়। তবে চলুন শুরু করি। তবে এইরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশে মানসিক স্বাস্থ্যসেবার সবচেয়ে বড় ও প্রাচীন প্রতিষ্ঠান হচ্ছে পাবনার মানসিক হাসপাতাল। দেশের বিভিন্ন এলাকায় কিছু সরকারি হাসপাতালে মানসিক রোগী ভর্তির সীমিত সুবিধা থাকলেও রোগীর আত্মীয় স্বজন সাধারণত এই হাসপাতাল বেছে নেন। দেশের অধিকাংশ মানুষ মনে করেন গুরুতর মানসিক রোগের চিকিৎসা বাংলাদেশে শুধু পাবনাতেই হয়ে থাকে। আবার দেশের প্রথম ও সবচেয়ে পরিচিত হাসপাতাল হওয়ার কারণে মানুষ এখানে বেশি এসে থাকেন। এখানে আবার সেবার মানও খুব খারাপ না, ফলে এই হাসপাতালের প্রতি মানুষের এক ধরনের আস্থা তৈরি হয়েছে। তবে মানুষের আস্থার জায়গা হলেও সবচেয়ে পুরনো এই হাসপাতাল নানা সমস্যায় জর্জরিত। সমস্যার মধ্যে প্রথমেই আছে চিকিৎসক সংকট, রয়েছে নার্স, মেডিকেল টেকনোলজির সংকট, অভিজ্ঞ চিকিৎসকের অভাবও প্রকট। ফলে রোগীদের প্রত্যাশা মতো চিকিৎসা সেবা দেওয়া যায় না। হাসপাতালের ভবনগুলোও ঝুঁকিপূর্ণ। এসব ভবন ইতিমধ্যেই পরিত্যক্ত ঘোষণা করেছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর। প্রয়োজনের তুলনায় হাসপাতালে বরাদ্দ অনেক কম। ভর্তি রোগীদের পুষ্টিকর ও নিজেদের পছন্দ মতো খাবার নিশ্চিত করা যায় না। সব মিলিয়ে প্রতিষ্ঠান প্রায় ৬৫ বছর পেরিয়ে গেলেও দেশের সবচেয়ে বড় মানসিক হাসপাতাল থেকে প্রত্যাশিত সেবা পাওয়া যাচ্ছে না।
অবিভক্ত ভারতবর্ষের এই অঞ্চল থেকে মানসিক রোগীদের চিকিৎসার জন্য যেতে হতো ভারতের বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী রাঁচিতে। পাকিস্তান ও ভারত আলাদা রাষ্ট্র হয়ে যাওয়ার পর 1957 সালে পাবনা শহর থেকে 3 মাইল দূরে হেমায়েতপুর ইউনিয়নের তৎকালীন শীতলাই জমিদার বাড়িতে এই হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। তখনকার পাবনা জেলার সিভিল সার্জন মোহাম্মদ হোসেন গাঙ্গুলি পাবনার মানসিক হাসপাতালের কার্যক্রম শুরু করেন। 111.25 একর জমি অধিগ্রহণ করে হাসপাতাল নির্মাণের কাজ শুরু করা হয়। শেষ হয় 1959 সালে। জমির বেশিরভাগই ছিল পাবনার আধ্যাত্মিক সাধক ঠাকুর অনুকূল চন্দ্রের। প্রথমে হাসপাতালের শয্যা সংখ্যা ছিল 60। 1966 সালে প্রথম দফায় শয্যা সংখ্যা বাড়িয়ে 150, পরে 200 করা হয়। সর্বশেষ 1996 সালে হাসপাতালটি 500 শয্যায় উন্নীত করা হয়। হাসপাতালের মোট 19টি ওয়ার্ডের মধ্যে 14টি পুরুষ আর 5টি নারী ওয়ার্ড। মোট শয্যার 365 বিনামূল্যে এবং 150টির জন্য রোগীকে ভাড়া দিতে হয়। হাসপাতাল কম্পাউন্ডে বহির্বিভাগ, প্রশাসনিক বিভাগ, ওষুধ ও মালামাল সংরক্ষণের ভবন, রান্নাঘর, ধোপাঘর, বিনোদন বিভাগ, সিনেমা হল, কর্মকর্তা কর্মচারীদের আবাসিক ভবন ও কটেজ মিলিয়ে মোট 53টি ভবন রয়েছে। রোগীদের প্রতিটি ওয়ার্ডে গান শুনতে সাউন্ড সিস্টেম রয়েছে, রয়েছে টেলিভিশন দেখার সুবিধা। নজরদারির জন্য হাসপাতালের চারপাশে 160টি সিসি ক্যামেরা রয়েছে। লোডশেডিং হলে আলোর ব্যবস্থা রাখতে 48টি সোলার বাতি স্থাপন করা হয়েছে। বাংলাদেশ জাতীয় মানসিক স্বাস্থ্য জরিপের তথ্য অনুযায়ী দেশের প্রাপ্তবয়স্ক 100 জনের মধ্যে 9 জন কোনো না কোনোভাবে মানসিক রোগে ভুগছেন। তাদের মধ্যে আবার 3 থেকে 4 জন গুরুতর মানসিক রোগে ভোগেন। এর মধ্যে সিজোফ্রেনিয়া ও বাইপোলার রোগ অন্যতম। এসব রোগের কোনো এক পর্যায়ে রোগীকে ভর্তির প্রয়োজন হয়। বাংলাদেশে মানসিক রোগীর চিকিৎসার জন্য 13টি সরকারি হাসপাতালে ইনডোর বিভাগ চালু রয়েছে, যাতে প্রায় 1000 রোগীর ভর্তির সুবিধা রয়েছে। অবশ্য দেশে ভর্তিযোগ্য মোট মানসিক রোগীর তুলনায় এই সুবিধা অপ্রতুল। এখন জেনে আসি সবার আস্থা কেন এই হেমায়েতপুরের মানসিক হাসপাতালের ওপর। দেশের বিভিন্ন হাসপাতালে মানসিক রোগের চিকিৎসা সুবিধা থাকলেও রোগীর স্বজনরা সাধারণত বেছে নেন পাবনার মানসিক হাসপাতাল। এদেশের অধিকাংশ মানুষ মনে করেন গুরুতর মানসিক রোগের চিকিৎসা শুধু পাবনাতেই হয়। দেশের প্রথম ও সবচেয়ে পরিচিত হাসপাতাল হওয়ায় মানুষ এখানে বেশি আসেন। এখানে কেন আসেন এমন প্রশ্নে রোগীরা এই প্রতিষ্ঠানের প্রতি তাদের আস্থার কথা বলেন।
তাছাড়া বিনামূল্যে ও সাশ্রয়ী মূল্যে সেবা পাওয়ার কথাও তারা জানান। রোগীর অভিভাবকরা বলেন, এই হাসপাতালে রোগীদের সঙ্গে স্বজনদের থাকতে হয় না, অথচ অন্য হাসপাতালে থাকাটা বাধ্যতামূলক। তবে আস্থার জায়গাটি তৈরি করেছে এই হাসপাতালের চিকিৎসার মান। চিকিৎসা সেবার পাশাপাশি এখানে বিনামূল্যে আধুনিক ওষুধ ও খাবার সরবরাহ করা হয়। এ পর্যন্ত প্রায় ৮০,০০০ রোগী ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন এই হাসপাতালে। তাদের ৮৪% রোগী লক্ষণমুক্ত হয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। অধিকাংশ ক্ষেত্রে রোগীরা ১ থেকে ২ মাস চিকিৎসা নিয়ে বাড়ি ফিরতে পেরেছেন। অনেক ক্ষেত্রে সিজোফ্রেনিয়া বা বাইপোলার রোগ বারবার দেখা দেয়, রোগী আবার ফিরে এলে এখানে ভর্তি নেওয়া হয়। বহির্বিভাগে দিনে ৩০০ থেকে ৪০০টি রোগী দেখা হয়। বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। নার্সদের আন্তরিক সেবা রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। বিপুল সংখ্যক রোগী ভর্তি থাকলেও হাসপাতালে রোগীর মৃত্যুর হার একদম নগণ্য।
আমার আম্মুর নাম হচ্ছে শেখ হাসিনা, আমার নাম হচ্ছে জয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি পাবনাতে ভালো নাই, এখানে খাবার দাবার খুব নোংরা। আমি হচ্ছে আবার আর্মিতে চলে যাব, আমি আর্মিতে সিএমএসে যাব।
তুমি কার লোক?
আম্মু তুমি
আমি কারোর লোক না, আমি সাধারণ জনতা।
ডক্টর ইউনূসের লোক?
যে সরকার
এই কারণে এখানে
যে সরকার ক্ষমতা সেই সরকারের লোক।
সেই আমি আম জনতা।
আমজনতা।
হ্যাঁ, ফারুক চেয়ারম্যানের ভাগ্যে আমি আনোয়ার চেয়ারম্যান
হ্যাঁ
নাঙ্গল পাশ করবে,
এবং গাফু রজাই ডাকাত, রজাই ডাকাতের লাতি
ও লাঙ্গল পাস করবে না,
হ্যাঁ
নাঙ্গল
ছোট ডাকাত আমি।
ধানের শীষ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রজাই ডাকাত আছে না মাছপাড়া রজাই ডাকাত, ওই ছোট ডাকাত আমি।
তাই ডাকাতি করে ধরা খেয়ে এখানে আসছো
হ্যাঁ, না না না, আমার কিচ্ছু করে আমি প্রিমিয়ার সিমেন্টের বড় একজন অফিসার, বিশেষ ক্যাডার।
ডাকাতি করছে।
তুমি?
হয়,
আর আমার আম্মুরে
তো এখানে আসলে কিভাবে?
আমার বাড়িতে আমি ষড়যন্ত্র করে বাড়ি থেকে জোর করে নিয়ে আসছে।
বলবেন যে জসিমেরা, আর আমার আম্মুরে বলবেন
এই চুপ, জোর করে সব। তুই যখন কথা বল,
তুই নাম নাম এখান থেকে।
আমি কথা বলতেছি ভাই।
আমার ভিডিও তারপর আমার এই দাম কি দেয়?
ও যখন
মন খারাপ করছো?
তুই যখন কথা বলছিস, আমি কোনো কথা বলছি ভাই?
তুই ওই সাইডে যা, ওই সাইডে যা,
ও যখন কথা বলছে, বুঝছেন, আমার এই ছোট ভাইয়ের ষড়যন্ত্রে আমি এখানে আসছি, বুঝছেন।
হুম
আমার বউ বাচ্চা সব বিসিএস ক্যাডার,
হুম হুম,
সব ফাউল।
বউ বিসিএস ক্যাডার, আমিও বিসিএস ক্যাডার। বউ আছে মনে করেন আটঘরিয়াতে, আমি আছি মনে করেন মাছপাড়াতে।
এ ভাই, you may go now.
আচ্ছা যাচ্ছি।
এত এত আস্থার বাণীর মাঝেও রয়েছে কিছু সমস্যা। আমরা দেখে আসি বর্তমানে কি কি সমস্যায় জর্জরিত এই মানসিক হাসপাতালটি। এই মানসিক হাসপাতালে সমস্যার মধ্যে প্রথমে আসে চিকিৎসক সংকটের বিষয়। ৫০০ শয্যার এই হাসপাতালে বর্তমানে মাত্র কয়েকজন মনোরোগ বিশেষজ্ঞ আছেন। তাদের শুধু এই ৫০০ ভর্তি রোগী নয়, প্রতিদিন হাসপাতালের বহির্বিভাগে আসা ১৫০ থেকে ২০০ জন রোগীর চিকিৎসা দিতে হয়। এখানেও প্রয়োজনের তুলনায় চিকিৎসক কম, উচ্চতর পদের অনেকগুলো পদ খালি। স্বভাবতই প্রশ্ন ওঠে, পাবনা মানসিক হাসপাতালে কেন চিকিৎসক কম? এর একটি কারণ হচ্ছে হাসপাতালে সেবার পরিধি বাড়লেও এটি চলেছে পুরনো জনবল কাঠামোয়। আবার হাসপাতালে থাকা মনোরোগ বিশেষজ্ঞদের পদগুলো ফিডার পোস্ট হিসেবে ধরা হয় না, অর্থাৎ এই হাসপাতালে দায়িত্বের সময়টি বিশেষজ্ঞদের অভিজ্ঞতা হিসেবে বিবেচনা করা হয় না। ফলে চাকরি জীবনে এই অভিজ্ঞতা পদোন্নতিতে কাজে লাগে না, তাই এখানে কেউ থাকতে চায় না। শিক্ষানবিশ চিকিৎসকরাও এই হাসপাতালে প্রশিক্ষণ নিতে চান না, কারণ মনোরোগ বিশেষজ্ঞর উচ্চতর পদ না থাকায় এখানে শিক্ষানবিশ চিকিৎসকদেরও উচ্চশিক্ষার জন্য প্রশিক্ষণ হিসেবে বিবেচিত হয় না। শুধু চিকিৎসক নয়, হাসপাতালে পুরুষ নার্সের সংকট রয়েছে। সংকট রয়েছে psychologist, medical technologist, occupational therapist, speech therapist এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের। জনবল সংকটের কারণে যেসব মানসিক রোগী নিজেদের প্রাথমিক যত্ন নিতে অক্ষম, তাদের ভর্তি করা সম্ভব হয় না। এখানে কোনো কাউন্সিলিং বা সাইকোথেরাপি দেওয়া হয় না। নেই শিশুদের চিকিৎসার জন্য ইনডোর সুবিধা। আবার বুদ্ধি প্রতিবন্ধী ও অটিজম সমস্যা নিয়ে আসা শিশুদের জন্য নেই অকুপেশনাল থেরাপি বা পিস থেরাপির ব্যবস্থা। মেডিকেল টেকনোলজিস্ট না থাকায় ছোটখাটো পরীক্ষার জন্য রোগীদের বাইরে ছুটতে হচ্ছে। জনবল সংকটের কারণে বিদ্যমান সেবার মানও নিশ্চিত করা যাচ্ছে না। আবার রোগীদের দুই বেলা খাবার, সকাল ও বিকালের নাস্তার মাথাপিছু সরকারি বরাদ্দ মাত্র ১২৫ টাকা। বারবার চিঠি দিয়ে ও তদবির করেও বরাদ্দ বাড়ানো যায়নি। এখানে বাইরে থেকে খাবার আনার ব্যবস্থা নেই, ক্যান্টিন নেই, ফলে রোগীরা চাইলেও নিজের টাকায় খাবার কিনতে পারে না। অধিকাংশ ভবন অনেক আগেই গণপূর্ত বিভাগ পরিত্যক্ত ঘোষণা করেছে। এসব ভবনে নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা। কর্মচারী সংকটে হাসপাতালের ভেতরে বাইরে নিরাপত্তা ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা যাচ্ছে না। নিরাপত্তা কর্মী ও সীমাহীন প্রাচীর না থাকায় বহির্বিভাগ ও মাদকসেবীরা হাসপাতালের ভেতরে আড্ডা দেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই হাসপাতালকে পাবনা শহরবাসী এবং বাহিরে থেকে আসা মানুষ বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। এখানে পার্কের মতো ফুচকা, চটপটি ও ঘোড়ার গাড়ি পাওয়া যায়। হাসপাতালের রোগীরা তাদের কৌতূহল ও বিনোদনের বস্তুতে পরিণত হয়েছে। শুধু সাধারণ মানুষ নয়, সরকারি কর্মকর্তাও পাবনায় এলে এই হাসপাতালে পরিবার সহ বেড়াতে আসেন। এই অমানবিক আচরণ বন্ধে সবার উদ্যোগ নেওয়া হলেও স্থানীয় জনপ্রতিনিধিদের চাপে সেটি সম্ভব হচ্ছে না। দর্শনার্থী ও হাসপাতাল চত্বরের দোকান থেকে তারা নিয়মিত চাঁদা তোলেন। স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ, তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগীদের ভর্তি করিয়ে দেওয়ার নামে তাদের কাছ থেকে টাকা নেন। রোগী প্রতি তারা 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত নেন। এরপর তাদের রোগীকে ভর্তি করাতে চিকিৎসককে চাপ দেন। এ নিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা কাটাকাটি ও চিকিৎসকদের হুমকি, হাসপাতালের কর্মচারীদের উপর হামলা ও নিজেদের মধ্যে মারামারির মতো ঘটনা প্রায়শই ঘটে।